ব্যবসার জন্য বিদেশে যাত্রা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যবসার নিযুক্ত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ব্যবসায়ী পণ্য নিয়ে শাম দেশে অভিমুখে রওনা করলেন। তার সঙ্গে সাহায্যকারী হিসেবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও দুজন লোক দিয়ে দিলেন। তাদের একজন ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং প্রবীণ ও বিশ্বস্ত গোলাম মায়সারা। গন্তব্যস্থলে পৌঁছার সাথে সাথে তাদের মাল বিক্রয় হয়ে গেল। এই সফরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যবসায়ী লাভ হলেন অনেক বেশি। খাদিজার বাণিজ্য যাত্রা শাম দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে কিছু ঘটনা ঘটল, যার বর্ণনা নিম্নে দেওয়া হলো। শুকনা গাছ সবুজ হয়ে যাওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যবসায়ী কাফেলা শাম দেশে পৌঁছে যে জায়গায় তাঁবু স্থাপন করল, তার নিকটেই খ্রিস্টানদের একটি মন্দির ছিল। নাস্তরা নামক একজন বিজ্ঞান খ্রিস্টান ধর্মযাজক ও মন্দিরে অবস্থান করিত। এখানে তাঁবু স্থাপন করার পর এক সময় কাফেলা নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনাক্রমে ছায়াযুক্ত একটি বৃক্ষের মূলে গিয়ে বসলেন। ওই বৃক্ষটি বেশ কিছুদিন পর্যন্ত পত্রপাত হননি অবস্থায় ছিল।
তার ডালপালাগুলো ও শুকিয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহ পাকের কুদরতের কী অপূর্ব মহিমা! হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষটির মূলে বসা মাত্রই তার শাখা প্রশাখাগুলো ছাতা হয়ে উঠল এবং তাতে পত্র পল্লব গজাল। ধর্মযাজক নাস্তরা মন্দিরে বসেই ঘটনাটি প্রত্যক্ষ করিলেন। তিনি পরম বিনয়ে ভাবতে লাগলেন যে, এই ঘটনা তো এই লোকটি দিয়েই সংঘটিত হয়েছে, তা ছাড়া এমন ঘটনা আর কিসে থেকে পারে? তার মনে একটি বিরাট প্রশ্ন দেখা দিল যে, তবে এই লোকটি কে? মন্দির হতে বের হয়ে তিনি বিদেশি কাফেলার তাঁবুর নিকট উপস্থিত হয়ে পুরোহিত মায়সার কাছে জিজ্ঞাসা করিলেন, আচ্ছা বলুন তো, এই গাছের মূলে উপবিষ্ট আপনাদের ওই লোকটির নাম কি? মায়েশা তার নাম পরিচয় সংক্ষেপে বর্ণনা করিলেন। নাস্তারার মনে হল যে, নবীর কারামত ছাড়া এরূপ ঘটনা কিছুতেই ঘটতে পারে না। তিনি মনের উৎসাহ দমন করতে না পেরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট গমন করলেন এবং সেখানে গিয়ে তাকে বললেন, হে অপরিচিত ব্যক্তি, অমুক দেবতার শপথ, আপনার নাম পরিচয়টা প্রকাশ করুন শুনি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আপনার সর্বনাশ হোক, মানুষ কোনো দেবতার নামে শপথ করলে আমার মনে যে অসহ্য দুঃখ লাগে, তো ততটা দুঃখের অন্য কিছুতেই লাগে না। 12 বছর বয়সের সময় যখন একবার তিনি চাচা আবু তালেব সাথে শাম দেশে গিয়েছিলেন, তখন বুহাইয়া নামক একজন খ্রিস্টান প্রার্থী ও তাকে দেখে এরূপ শপথ করেছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ও এরূপ উত্তর দিয়েছিলেন, নস্তরা নিজের নিকট রক্ষিত পুঁজির ধর্মগ্রন্থ বের করে তাতে আখেরি নবীর আকৃতি প্রকৃতি সম্পর্কে যে ইঙ্গিত দেওয়া হয়েছে তার সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিদর্শনসমূহ ভালোভাবে মিলিয়ে দেখেছেন। অতঃপর তিনি আনন্দে বলে উঠলেন, আল্লাহ কি মহিমা! নবী নবী যীশু খ্রিস্টানের উপর ইনজিল নাজিলকারী মহাপ্রভু শপথ করে বলছি, এই লোকটি অবশ্যই তিনি। উপস্থিত লোকজন নাস্তরার এই ধরনের মন্তব্যের কোনো অর্থ বুঝতে না পেরে বলল, জনাব, আপনি এই কথাটি কি বললেন? আমরা বুঝতে পারলাম না, খুলে বলুন। নাস্তারা বলিলেন, তোমাদের সাথী ও লোকদের মধ্য প্রাচীন ধর্মগ্রন্থের ইঙ্গিত অনুযায়ী সর্বশেষ নবীর নিদর্শনসমূহ দেখা যায়। অতএব আমার ধারণা মতে এই লোকটিই শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাখির ছায়াদান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণিজ্য কাফেলাসহ যে পথ দিয়ে শাম যাত্রা করেছিলেন, মরুপথে রোদের প্রচণ্ড তাপে যাত্রা করা খুবই কষ্ট সাধন ছিল। যাত্রা দুর্বিষহ, বৈধ তাপে তাপে অধিক অধিক স্বাস্থ্য এবং কাতর হয়ে পড়ত। কিছু আল্লাহ তাআলা অপূর্ব কুদরতে আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণিজ্য কাফেলাটি পথ দিয়ে চলার সময় দেখা গেল যে তাদের মাথার উপর একটি বিরাট ছায়া বিরাজ করে যে তাদেরকে বহিত তাপ থেকে আড়াল করে সাথে সাথে চলছে। এতে কাফেলার লোকগণ বিস্ময়ে অবাক হয়ে ঊর্ধ্বপানে তাকিয়ে দেখল, দুটি বৃহ আকারিত পাখি বিরাট শাখা বিস্তারিত করে তাদের মাথার উপরে অবস্থান করে ধীরে ধীরে তাদের সাথে চলছে। এ আশ্চর্যের ঘটনা দেখে তাদের আর বুঝতে বাকি রইল না যে কাফেলার নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কারণেই এটা সম্ভব হচ্ছে। তারপর যখন কাফেলা পুন্ত গিয়ে গিয়ে তাঁবু স্থাপন করল, তখন পাখি দুটি যেন হঠাৎ কোথাও অদৃশ্য হয়ে গেল। শাম দেশে পণ্য বিক্রি শেষে করে স্বদেশে বিক্রয়যোগ্য পণ্য শাম থেকে ক্রয় করে।